সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব শুধুমাত্র একটি ডিম দিয়ে পারফেক্ট একটি কেকের রেসিপি। আপনারা যদি আমার মতো পারফেক্ট cake বানাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, তাহলে আপনাদের কেকটাও কিন্তু আমার মতো এরকম পারফেক্ট তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি একবার দেখে নিই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি একটি ডিম। আর এই ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 30 মিনিট আগে বের করে রেখে দিবেন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্সের সাহায্যে আমি এই ডিমটাকে 2 থেকে 3 মিনিটের মতো ফেটিয়ে নিব। ডিমটাকে যদি 2 থেকে 3 মিনিট ফেটিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন ডিমের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে আর একটু কিন্তু ফর্ম তৈরি হবে। আর যদি বেশি সময় নিয়ে ডিমটাকে ফেটিয়ে নেন তাহলে কিন্তু আরও বেশি ফর্ম হবে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে তেল। আমরা রেগুলার যে রান্নার তেলটা ব্যবহার করি সে তেলটাই আমি এখানে নিয়েছি। আর এটা ফেটানোর পর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আমি ময়দাটা দেওয়ার আগে এখানে একটি চালনি নিয়েছি, আর এই চালনি দিয়ে আমি ময়দাটাকে চেলে নিব। ময়দাটা চেলে নিলে দেখবেন এর উপরে কিন্তু ছোট ছোট দানা বেরিয়ে আসবে, আর এই দানাগুলো ফেলে দিলে কিন্তু কেকটা খুবই পারফেক্ট হবে আর সুন্দর হবে। এখন এই দানাগুলোকে আমি ফেলে দিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে Vanilla এসেন্স। Vanilla এসেন্সটা বেশি দিলে কিন্তু একটু গন্ধ করবে, যে কারণে এখানে কিন্তু সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। আর এই Vanilla এসেন্সটা দিলে ডিমের যে একটা গন্ধ এটা কিন্তু থাকবে না। এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি, আর মাখিয়ে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু আটালো ব্যাটার তৈরি করে নিয়েছি। আমি এই ব্যাটারটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু আঠালো করেই তৈরি করে নিচ্ছি। এখন আমি এই হ্যান্ড উইক্সটাকে উঠিয়ে নিচ্ছি, এটাকে সাইডে নিচ্ছি। এখন আমি যে পাত্রে কেকটি তৈরি করব সে পাত্রের মাঝে আমি সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা দিয়ে পাত্রে কিন্তু চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিতে হবে, আর এই পাত্রটা কিন্তু অবশ্যই একটু শুকনা হতে হবে। আমি তেলটা চতুর্পাশে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি এই কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি।
আর আপনারা চাইলে কিন্তু এই কেকটা দুটি ডিম দিয়েও বানিয়ে নিতে পারেন। আমি কেকটাকে একটি ডিম দিয়েই বানিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়। কেকটা দেখে কিন্তু বুঝতে পারবেন এই কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি কেকের বাটিটা একটু ট্যাপ করে নেব, তাহলে কিন্তু ভিতরে আর কোনো ফাঁকা অংশ থাকবে না। আর কেকটা বসানোর জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসে তার মাঝে একটি স্ট্যান্ড দিয়েছি, আর উপর থেকে আমি ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নিচ্ছি 20 মিনিটের মতো। 20 মিনিট পর আমি দেখিয়ে দিচ্ছি কেকটা কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে কিন্তু বুঝতে পারতেছেন কেকটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার কেকটাকে পাতিল থেকে কিছুটা ঠান্ডা করে আমি উঠিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই কেকের বাটিটা একটু ট্যাপ করে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে এটা উঠে আসবে। দেখতে পেলেন এটা কত সহজেই উঠে আসলো, আর কেকটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এটাকে আমি ছোট ছোট পিস করে কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। তাহলে দর্শক, আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজে লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কেকের রেসিপিটি কেমন হয়েছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে এরকম সহজ সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।